কেউ যে কোনোভাবে অন্যের সম্পদ লুণ্ঠন করতেছি শান্তিতে থাকার জন্য, একটু খাওয়ার জন্য। দুনিয়ায় কি শান্তি আছে? আল্লাহ বলেন, দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর মধ্যে যদি শান্তি তালাশ করো পাইবা না। দুনিয়ার শান্তি বড় সামান্য, তুচ্ছ। আখিরাতের জিন্দেগি, জান্নাতের শান্তি হচ্ছে উত্তম। শান্তি কোথায় পাওয়া যায়? বেশি টাকা হলে শান্তি পাওয়া যায়? ওই দিন শুনলাম এক অনেক বড় লোক, কয়েকটা ব্যাংকের মালিক, সে রাত্রে দুই তিনটা বাজে ঘুমায়। কই কেন? কয় সব ব্যাংকের হিসাব যখন তার কাছে আসে, হিসাব ঠিকঠাক মতো হলে ঘুমায়, এরপর ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। এটা শান্তি। আর একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো রকম খায়, বউ বাচ্চা নিয়ে থাকে, নামাজ পড়ে, নামাজের পরে আসার পরে ঘুমায় যায়, ফজরের আগে উঠে আবার নামাজ পড়ে, আবার সকালবেলা কাজ করতে যায়, মাশাআল্লাহ মনটা কি ফুরফুরা আছে, কাজ করতে ভালো লাগে, খাইতেছে আল্লাহ খাওয়াইতেছে, শুকরিয়া আদায় করে। এটা হচ্ছে শান্তি। দুনিয়াতেও শান্তি, আখিরাতে মরার পরও শান্তি পাবে। আর দুনিয়ার মধ্যে যারা শান্তি করে গেল, নামাজ পড়লো না, আল্লাহর দ্বীনের বিধান মানলো না, তারা দুনিয়ায়ও কষ্ট করবে, আখিরাতেও কষ্ট করতে হবে। আল্লাহ তাআলা।